আজকে রান্না করব রুই মাছ দিয়ে বেগুন আলু রান্না করব। তো বাজার থেকে বড় সাইজের একটা রুই মাছ কিনে কেটে নিয়ে আসছি, মাছটাকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর আজকে রান্না করব চার পিস রুই মাছ দিয়ে বেগুন আলু রান্না করব। তো মাছটাকে প্রথমে হলুদ লবণ মেখে আমি হালকা করে ভেজে নেব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। স্বাগতম জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। তো আমি প্যানে এখানে তেল দিয়েছি আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে হালকা লালচে কালার করে নিয়ে হাফ চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ জিরা বাটা দিয়ে দিলাম। তো মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে সামান্য পানি দিয়েছি। আর এখন মরি লাল মরিচের গুঁড়া এক চামচ, হলুদের গুঁড়া হাফ চা চামচ আর ধনিয়ার গুঁড়া হাফ চা চামচ দিয়ে মশলাটাকে ভালো করে আমি কষিয়ে নিব। আর পরিমাণ মতো লবণ দিয়েছি। তো মশলাটাকে যতই কষাবো তরকারিটা খেতে ততটাই ভালো লাগবে। তো এখন মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি বেগুন আর আলুটা দিয়ে দেব। আর বেগুন আলু দিয়ে যে কোনো মাছ রান্না করলে খেতে এমনি ভালো লাগে। তো আলু আর বেগুনটা আমি সব মশলার সাথে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এদিকে আমার মাছটা ভেজে নেওয়া হয়ে গেছে। মাছটা হালকা করে ভেজে নিয়েছি। তো আমি ডেকে দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। আর বেগুনের মধ্যে আমি কোনো প্রকারের পানি অ্যাড করিনি, এমনি বেগুন থেকে যে পরিমাণ পানি বের হয়েছে উঠে দিয়েই তরকারিটা সিদ্ধ হয়ে যাবে। এই তো বেগুনটা কষানো প্রায় হয়ে গেছে। তরকারিটা যতই কষাবো খেতে ততটা ভালো লাগবে। তো আমি সামান্য এক মগ গরম পানি দিয়েছি।
করছো তো ভিডিও।
এখন নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ রান্না করে নেব। এতে এক মগের মতো পানি দিয়েছি। আর এখন ঢেকে দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। এতে বলক এসে গেছে। আর এখন আমি ভেজে রাখা মাছটা দিয়ে দেবো। এখন মাছটা নেড়ে চেড়ে সব তরকারির সাথে মিশিয়ে দেবো আমি। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজের থেকে দেখতেছেন তারা আমার ফেসবুক পেজটি ফলো করে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আমি জলটা আর একটু শুকিয়ে নেব। শীতকালে যে কোনো তরকারি রান্না করলে খেতে খুবই ভালো লাগে। তো হয়ে গেল আমার রুই মাছ দিয়ে বেগুন আলু রান্না। তো সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট করে শেয়ার করবেন। সবাই সবার পাশে থাকবেন। ভিডিও ভালো লাগলে শেয়ার করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।